নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা গোটাল পোলট্রি নিয়েছি, এটাকে আজকে রান্না করব, মানে কষা করব, chicken kosha. তো বৃষ্টি চলে এসেছে, রান্না করতে চলে এসেছি খাতা নিয়ে। আর এইদিকে সবকিছু রেডি করে নিয়েছি। মেন কথা হচ্ছে এটাকে কাটতে হবে, তো কাটবো কি করে এটাকে? আমি তো কাটতে পারবো না, ভাই কাটবে। না ওটা দাঁড়ান, আমি খাতা দেবো, ওটা নিয়ে এসো, বসে থাকবে। উনানটা আমি ঢেকে রাখছিলাম, এইখানে যখন আসলাম সবকিছু জিনিস নিয়ে, তো জিনিস সবকিছু এখানে আনা শেষ, বৃষ্টিও চলে এসেছে, তারপর আবার সবকিছু ঢেকে দিচ্ছে, বাড়ি চলে গেছি। এই দেখে দেখুন বৃষ্টি পড়তেছে ঘরের মধ্যে। এখন আবার উনানটা উল্টে দেবো, আমার একদম কাপড় ভিজে গেছে। এখন আমি আলু পেঁয়াজগুলো কেটে নেব। আদা নিয়েছি, আর এখানে ধনে পাতা নিয়েছি। এখন কিন্তু ধনে পাতা পাওয়া যায় না সবসময়, হঠাৎ হঠাৎ পাওয়া যায় বাজারে, তো আজকে পাওয়া গেছে, যার জন্য নিয়ে এসেছে বাজার থেকে। আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চিকেন কষাটা যে আমি করব, চিকেন কষার মধ্যে আলু দিয়ে দেবো, তার জন্য আমি 4টে আলু নিয়েছি, 4টে আলু হলেই হয়ে যাবে। আর বৃষ্টি দেখুন একবার কি বৃষ্টি পড়তেছে, দেখান ওদিকে দেখান।
এই যে এদিকে দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি পড়তেছে, সেই জোরে জোরে বৃষ্টি পড়তেছে, তাই না?
হ্যাঁ বৃষ্টি পড়তেছে। আবার এই বৃষ্টিতে আমি এখানে রান্না করতেছি, আমার মেয়েকে বাড়িতে রেখে আসি, ও যে কান্না করতেছে না কি করতেছে এখান থেকে তো আর শোনাও যাবে না। আমি পেঁয়াজ কাটতে পারি না, পেঁয়াজ কাটলে আমার চোখ দিয়ে জল আসে। চারটে শুধু ছালাইছি, আর মানে কাটতেই পারতেছি না। আকাশ আবার এদিকে ডাকতেছে, যদি আবার বিদ্যুৎ চমকায় তো ক্যামেরাম্যান তো ক্যামেরা রেখে দিয়ে সবকিছু সেরে চলে যাবে বাড়ি। খুব ভয় পায়, আমিও ভয় পাই, আমিও আবার রান্না ছেড়ে চলে যাব। আকাশ তো ডাকাডাকি শুরু করে দিয়েছে, পেঁয়াজ কাটতে আবার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। এখন বুঝি আকাশের ডাকাডাকির জন্য কান্না বেরিয়ে যাবে অরিজিনালে। বৃষ্টির জন্য ভাই এইদিকে রান্না করে মাংস কাটতে বসে পড়েছে। বাইরে তো কাটাই যাচ্ছে না যে বৃষ্টি করতেছে, যার জন্য রান্না করে বসে পড়েছে। আর আমার এদিকে কাটা শেষের দিকে, কাটা হয়ে গেলে পরে মশলাটা বেটে নেবো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি পারি রান্না শেষ করতে হবে।
অপু এদিকে কাটতেছে চিকেন,
মাংস তো কাটা শেষের দিকে, আমার তো কোনো কিছুই হলো না, শুধু পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, মশলা তখন বাটা কিছুই হয়নি। আদাটা থেতো করে নিলাম, গোটা জিরা দিয়ে দেবো। এখন খুব ভালো করে বেটে নেবো। আজকে আর মশলা বাটতে গরম লাগবে না, আজকে বৃষ্টি পড়তেছে, ঠান্ডা আছে, যার জন্য মশলা বাটতে আরাম আছে। আর সেই জোরে রাখি আকাশ। আদা জিরা খুব ভালো করে বেটে নিয়েছি, এখন রসুনগুলো বেটে নেবো। সব মশলা আমি খুব ভালো করে বেটে নিয়েছি, এখন তুলে নেব। শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কাও খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। সব মশলা আমি বেটে নিয়েছি। আর মশলা বাটার সময় বলেছিলাম যে আজকে গরম লাগবে না বৃষ্টির জন্য, তো তারপরেও আমি ঘেমে গেছি। তো মশলা বাটতে তো গরম লাগবেই, যতই ঠান্ডা হোক না কেন। এখন উনান ধরিয়ে নিচ্ছি। তো এতদিন ধরে ভিডিও করতেছি, আজকের মতো কখনো হয়নি, কোনোদিনও হয়নি। তো আজকে একদম পুরো ভিজে গেছি, কাপড় চোপড় সব ভিজে গেছে, ভিজে ভিজে রান্না করতেছি। কড়াটা বসিয়ে দেবো, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো।
অপু চলে আসতেছে। কিরে ধোয়া হইলো?
হ্যাঁ, মাংস দেওয়া হয়ে গেছে। এ বৃষ্টি, এ বৃষ্টি।
ভিজে গেছে বৃষ্টিতে।
ভেজারই কথা।
আকাশ
আকাশ ডাকতেছে আর দীপা সেই ভয় পাইতেছে,
ভয় লাগে সে বাবা বিদ্যুৎ চমকাইলে।
আর শুধু আমার কথাই বলে যে আমি নাকি ভয় পাই।
এই যে এইখানে সব মাংস, অনেকগুলো মাংস হয়েছে। মাংস খাওয়া আজকে মুখ দিয়ে বেরিয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। তবু মাংস খেতে হবে আজকে বৃষ্টিতে রান্না করে। অবশ্য একদিকে আবার ভালো লাগছে বৃষ্টির মধ্যে বসে বসে রান্না করতে।
বিদ্যুৎটা না চমকাইলে, এত ডাকাডাকি না করলে কোনো সমস্যাই ছিল না,
হ্যাঁ, কোনো সমস্যাই ছিল না। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। কখনো কখনো এত জোরে আওয়াজ করে, মানে এত জোরে বিদ্যুৎ চমকায় যে থাকাই যাবে না।
সেই ভয় লাগে।
হ্যাঁ,
দীপা তো চিল্লায় ওঠে,
আমি ঘরের মধ্যে থাকলে কান এরকম করে চিপে ধরি, আর এইখানে তো রান্না করবো না, কান চিপে ধরবো, কখন যে শব্দ করবে কোনো ঠিক নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এইখান থেকে উনানটা সরাতে হবে।
জল পড়তেছে এদিকে,
এদিকে আবার কড়ার মধ্যে জল পড়তেছে, এখানে রান্না করা যাবে না, এখান থেকে সরাতে হবে। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এখন একটু বৃষ্টিটা থামলো, থামেনি মানে একটু কমলো আর কি। বৃষ্টি এখনো পড়তেছে, অল্প অল্প পড়তেছে বৃষ্টি। আর ডাকাডাকিটাও, হ্যাঁ ডাকাডাকিটাও কমছে।
মানে ডাকাডাকিটা কমছে।
তো এরকম থাকলেও কোনো সমস্যা নেই।
এরপরে এরকম বৃষ্টি হলে ভিডিও করতে আসবা?
বৃষ্টি হলে আসা যাবে, কিন্তু আকাশ দেখলে আসা যাবে না,
আকাশের তো কোনো ঠিক নেই, ডাকতেও পারে,
তাহলে আসবো না। আর আজকে তো জানি না যে বৃষ্টি চলে আসবে, আমি সবকিছু এখানে রেডি করে নিয়ে আসলাম, তারপরেই আকাশ অন্ধকার করলো। আবার কই যে এখন আবার সবকিছু নিয়ে যাবো, যদি আবার আকাশটা ভালো হয়ে যায়, তার জন্য সবকিছু আবার ঢেকে বাড়ি চলে গেছি। বাড়ি চলে গেছি, আবার বৃষ্টিও চলে আসছে, একটু কমলো, আবার চলে আসলাম ভিডিও করার জন্য। শুধু শুরু করলাম, তাতেই বৃষ্টি আরো জোরে আসে।
বাধ্য হয় আর কি।
পরে যখন কি শুরু করছি যখন করি ভিডিওটা। আর এইখানে উনানটা ছিল, এখান থেকে সরাই নিয়ে আসছি এইখানে। আর এইখান থেকে না জল পড়তেছে, এদিক দিয়ে না বোঝা যাচ্ছে না যে কোন দিকে জল পড়তেছে, কিন্তু এইখানে জল পড়তেছে।
আরে খড়ের ইসে না, ওইটার জন্য বোঝা যায় না, কোনো পাশে ইসে আছে, ওটা দিয়ে পড়ে যায়।
উপর দিয়ে এসে কিছু একটা দিতে হবে, কিন্তু উপরে উঠবে কেমন করে, উঠা তো যাবে না।
এখন আর ওঠার বুদ্ধি নেই, এখন উঠতে গেলে আবার বাঁশ টাস লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন চিকেনগুলো দিয়ে দেবো।
বৃষ্টি এখন থেমে গেছে, আর চিকেনগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। মনে হচ্ছে আকাশটা এখন একটু ভালো হবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অনেকগুলো জল বেরিয়েছে চিকেন দিয়ে, এই জলে সিদ্ধ হয়ে যাবে।
জল দেওয়া লাগবে না?
জল পরে দেবো, এগুলো জল আগে শুকাই নেবো, তারপর লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। মাংসগুলো খুব ভালো করে ভাজতে হবে। চিকেনগুলো ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, আদা জিরা আর রসুন বাটা। মাংসটা আর ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন মাংস দিয়ে তেল বেরোচ্ছে। মাংসগুলো কষানোর জন্য জল দিয়ে দেবো। কষানো এখনো হয়নি, কষান খাওয়ার জন্য আছে, এখন হয়ে যাবে। জল দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দেবো।
কতক্ষণ লাগবে আর? বেশিক্ষণ তো লাগবে না।
বেশিক্ষণ লাগবে না, কষানো হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। বৃষ্টি একটু থামলো তো আবার মনে হয় বৃষ্টি আসবে, আবার বৃষ্টি পড়তেছে।
এদিকে আবার তোমার বান্ধবী আসছে, দেখছো কি?
ও চিকেন খায় না,
এই যে দীপার বান্ধবী চলে আসছে আজকেও, বৃষ্টির মধ্যেও চলে আসছে।
বান্ধবী মুখ চুলকাতেছে।
এটা চুলকায় দিয়ে আসো।
হ্যাঁ ওইটাই বাকি আছে।
তোমার বান্ধবী আসছে এই বৃষ্টির দিনে ভিজে ভিজে আসছে খাওয়ার জন্যে।
আমি ভিজতেছি, ও ভিজবে না মানে। মাংস কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো। আমি এদিকে বসে বসে রান্না করতেছি, আর ও এদিকে ভিডিও করতেছে মোবাইলে, ফুলের মধ্যে বসে ভিডিও করতেছে।
ও অপেক্ষায় আছে কতক্ষণে হবে। ওকে দাও দাও, এক পিস দাও না মায়া।
হোক আর একটু, কালারটা কিন্তু দারুণ হচ্ছে না?
হ্যাঁ,
মাংস এদিকে কষানো হয়ে গেছে, আর ও এদিকে খাইতেছে মাংস।
এই যে শুরু করে দিয়েছে।
ঠিক আছে, লবণ ঝাল সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ, লবণ ঠিক আছে। হ্যাঁ, টেস্ট আছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
টেস্ট আছে।
মাংস কষানো হয়ে গেছে, রস করার জন্য একটু জল দিয়ে দেবো, হালকা রস করব। জল দিয়ে দিচ্ছি, আর একটু জাল করে নেব। আর এদিকে ধনে পাতা আছে, ধনে পাতা এখনো বাছি নাই, ধনে পাতাগুলো বেছে নেব। এই যে এগুলো ধনে পাতা বেছে নেব। ধনে পাতাগুলো এখনো কিন্তু ছোট ছোট,
এগুলো লোকাল ধনে পাতা, সেন্ট, হ্যাঁ সেন্ট আছে।
সেন্ট আছে। মাংসের মধ্যে দিব, খুব বেশি একটা দিব না, অল্প করে দেবো, যার জন্য অল্প একটু বেছে নেব।
ধনে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আবারও একটু ঘাটা দিয়ে দেবো। ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেবো। chicken recipe হয়ে গেছে, নামিয়ে নেব। খেতে বসে পড়েছে, এখন দিয়ে দেবো মাংস। দেখো খেয়ে
দাও দাও, খাই আগে।
কেমন হচ্ছে কও খেয়ে।
টেস্ট তো ভালোই হবে মনে হয় দেখে।
শুভ নে, শুভ কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
ঝাল হচ্ছে?
না।
ও আবার ঝাল খেতে পারে না, যদি একটু ঝাল হয়ে যায় ওর খাওয়া খুব বেশি হয়ে যায়, অসুবিধা হয়ে যায়।
না, ঝাল হয়নি তো।
ঝাল খুব একটা দেইনি,
না না, নেই।
সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, এই দেখুন সুন্দর সিদ্ধ হয়েছে,
বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মাংস আবার ভাত,
সেই খাওয়া।
দারুণ।
মাংসের মধ্যে ধনে পাতাটা দেওয়ার পর আরো সেন্টটা ভালো হয়েছে, টেস্টটাও দারুণ হয়েছে, সুন্দর লাগতেছে খেতে। আর খাওয়ার সময় আকাশটা একটু ভালো দিয়েছে, বৃষ্টিটা নেই এখন আর। ঝাল হয় নাই তো, খাওয়া যাবে। লবণ ঝাল তেমন একটা হয়নি, মানে হালকা হয়েছে লবণ ঝালটা, দারুণ লাগতেছে খেতে। আর ঝালটা বেশি হলে না খাওয়ার সময় খুব অসুবিধা হয়ে যায়, মুখে তখন ঝালটাই লাগে।
ঝাল বেশি হলে এই শুভ তো খাইতেই পারতো না, ও তো ঝাল খুব কম খায়।
ও ঝাল খাইতে পারে না, একদমই ঝাল খেতে পারে না। শুভ তাড়াতাড়ি খা, আবার নতুন বৃষ্টি চলে এসেছে, পরে আবার খাওয়া বাদ দিয়ে চলে যাওয়া লাগবে বাড়ি।
খাওয়া বাদ দিয়ে দৌড়ে লাগবে।
না না, খাওয়ার সময় দিবে,
খাওয়ার সময় দিবে না,
খাওয়ার সময় দিবে। এত কষ্ট করে রান্না করলাম, খাওয়ার সময় না দেয়।
খাওয়ার সময় দেবে না মানে দিতেই হবে, মানছি না মানবো না।
হুম হুম।
সেই টেস্ট।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যে মা আসতেছে, মেয়েকে নিয়ে আসতেছে মা।
এই তো আসি গেছি, এই তো
খাওয়ার শেষে আসি গেলেন মা। হ্যাঁ, তোমরা তো খাওয়ার শেষে আসি গেলেন।
আসি গেছি।
হ্যাঁ,
আমি তো খাবো না, না। হ্যাঁ,
হুম, বুঝে গেল, কথা বুঝে গেল।
লাগছে কি মা?
হুম।